আজকের ভিডিওতে থাকছে সজনে পাতা নিয়ে। সজনে পাতা কেন খাবেন, সজনে পাতার পুষ্টি গুণাগুণ, মানবদেহে যেসব উপাদান নিয়মিত প্রয়োজন তা সবই সজনে পাতায় রয়েছে। আপনি যদি রোগ প্রতিরোধের দিকে নজর দেন তাহলে দেখতে পাবেন সজনে পাতা গুঁড়া বা আমরা যেটা মোরিঙ্গা বলে থাকি, সজনে পাতা গুঁড়ায় ভিটামিন সি এর পর্যাপ্ততা রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুব ভালো কাজ করে। এই ভিটামিন শ্বেত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে, যা সংক্রমণ ও রোগের বিরুদ্ধে খুব ভালো লড়াই করে। মানব শরীরে বিভিন্ন প্রদাহ দেখা যায়, তা নিরাময়ে সজনে পাতা খুব ভালো কাজ করে, কারণ এই সজনে পাতায় প্রদাহ বিরোধী এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা প্রদাহ কমাতে এবং সংক্রমণ প্রতিরোধে খুব ভালো সাহায্য করে। হাইপোগ্লাইসেমিক বৈশিষ্ট্য রয়েছে সজনে পাতায়। এই উপাদান রক্তে শর্করা মাত্রা কমাতে সক্ষম। এছাড়া সজনে পাতায় বায়ো অ্যাক্টিভ যৌগ রয়েছে, যা ইনসুলিন নিঃসরণ নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতে সাহায্য করে। সজনে পাতা ফাইবারের একটি চমৎকার উৎস, যা হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে, এমনকি অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রাইটিসের মতো হজম সংক্রান্ত সমস্যাগুলোকে প্রশমিত করতে পারে। মস্তিষ্কের কোষকে ফ্রি রেডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে সজনে পাতা। সজনে পাতায় প্রোটেক্টিভ বৈশিষ্ট্য রয়েছে, ফলে মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি বাড়ায়। নিয়মিত এই সজনে পাতা সেবন করলে পার্কিনসনের মতো রোগ প্রতিরোধ করা সম্ভব। মোরিঙ্গায় প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা প্রদাহ কমাতে এবং দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সজনে পাতায় ভিটামিন এ রয়েছে, যা স্বাস্থ্যকর ত্বকের জন্য কার্যকর পুষ্টি উপাদান। উদ্ভিদটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা ব্রণ এবং ত্বকের সমস্যা প্রতিরোধ করতে পারে। ময়েশ্চারাইজিং এবং অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের কারণে মোরিঙ্গা তেল ত্বক চর্চার নানা পণ্যে ব্যবহার করা হয়। উপরোল্লিখিত কারণে আপনাকে খাবার তালিকা পরিবর্তন করে পুষ্টিকর খাবারকে প্রাধান্য দিতে হবে। এক্ষেত্রে সজনে পাতা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সজনে পাতা পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব বলা হয়। নিয়মিত সজনে পাতা বা মোরিঙ্গা খাওয়ার ফলে আমরা আমাদের দেহকে করতে পারি সুস্থ, সবল এবং সতেজ। এখন আলোচনা করব যে আপনি সজনে পাতায় প্রতি 100 গ্রামে কি কি পুষ্টি উপাদানগুলো পাচ্ছেন। আপনি এনার্জি পাচ্ছেন 306 কিলো ক্যালোরি, ফ্যাট পাচ্ছেন 6 গ্রাম, কার্বোহাইড্রেট পাচ্ছেন 26 গ্রাম, ফাইবার পাচ্ছেন 24 গ্রাম এবং আমিষ পাচ্ছেন 25 গ্রাম। পাশাপাশি ভিটামিন এবং খনিজ লবণের মধ্যে পাচ্ছেন vitamin A 1510 microgram, vitamin E পাচ্ছেন 81 মিলিগ্রাম, ভিটামিন কে পাচ্ছেন 1190 মাইক্রোগ্রাম, ভিটামিন সি পাচ্ছেন 23 মিলিগ্রাম, ভিটামিন B1 পাচ্ছেন 0.8 মিলিগ্রাম, ভিটামিন B2 পাচ্ছেন 1.1 মিলিগ্রাম, ভিটামিন B6 পাচ্ছেন 1 মিলিগ্রাম, ভিটামিন B12 পাচ্ছেন 2 মাইক্রোগ্রাম, পটাশিয়াম পাচ্ছেন 1450 মিলিগ্রাম, ক্যালসিয়াম পাচ্ছেন 1980 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম পাচ্ছেন 495 মিলিগ্রাম, আয়রন পাচ্ছেন 45 মিলিগ্রাম, জিঙ্ক পাচ্ছেন 2.5 মিলিগ্রাম। এখন জানার বিষয়, আপনি এই সজনে পাতা কিভাবে খাবেন। বিভিন্ন উপায়ে আপনি খেতে পারেন। আপনি রান্না করে খেতে পারেন, আপনি শাক করে খেতে পারেন, আপনি ভর্তা করে খেতে পারেন, কিংবা আপনি রোদে শুকিয়ে সেটা চায়ের সাথে মিশিয়ে খেতে পারেন। তবে মনে রাখবেন একটা বিশেষ বিষয়, যেটা যে আপনি অতিরিক্ত গ্রহণ থেকে বিরত থাকবেন, কারণ অতিরিক্ত কোনো খাবার আপনার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। একটা বিষয় খেয়াল রাখবেন, সজনে পাতা আপনি কচি পাতাগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন। এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।